নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। রান্নাঘরে চলে এসেছি, আর কি রান্না হবে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আজ কিন্তু স্পেশাল পর্ব থাকবে। এই জোর কাঁটাগুলো এত হয়েছে, হেঁটে গেলে শাড়িতে বাঁধবেই।
বড় হয়েছে না গাছগুলো?
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন উনুনে জল বসিয়ে দেবো হাঁড়ি করে। আজকে রান্নাটা হচ্ছে কি সেটাই তো বলা হলো না আপনাদের সঙ্গে। আজকে হবে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো সামান্য উপকরণ যা বাড়িতে আছে, আর কিছু আনা হয়েছে, কিছু হয়তো যাই হোক হবে। মোটামুটি কদিন ধরেই আয়ুষ বায়না করছে। তো এখন জল বসিয়ে দিয়েছি, গরম হোক। জলে লবণ দিয়ে দেব, একটু সাদা তেল দিয়ে দেবো।
বাবু এসেছে, কি নেবে?
বিস্কুট দাও।
তোমার খাওয়া হয়েছে? শেষ হয়নি এখনো।
জলটা গরম হতে হতে শুকনো খোলায় শিলে গোলমরিচ গুঁড়ো করে নেব।
বৃষ্টিটা জোরে আসছে আবার।
আমি আর রান্না করছি একটু তো হবে। গোলমরিচটা গুঁড়ো করে নিয়েছি, বাটিতে তুলে নেব।
আজকে মাঠে গরু ছাগল ভর্তি হয়ে আছে। ছাগল কটা, গরু তো অনেকগুলো, কাদের এত এনেছে?
ওই যে কোনায় কাকিমা ধান রয়ে।
একসঙ্গে ধান অনেকজন রোপণ করলে দেখতেও ভালো লাগে, তাই না?
হ্যাঁ,
পাঁচজন একসঙ্গে কাজ করছে, দেখতেও ভালো লাগছে। কিছু জলে আছে, কিছু সবুজও হয়েছে, আস্তে আস্তে ঢেকে যাচ্ছে জমিটা।
কিছু সাদা আর কিছু সবুজ। আদা রসুন শিলে বেটে নিচ্ছি।
চিকেন বাবা আয়ুষ ডিম এনে দিচ্ছে। চিকেনটা ধুয়ে জল সারাতে দিয়েছিলাম, গামলির মধ্যে নিয়ে নেব। আদা রসুন বাটা,
এটা কি আছে?
কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার দিচ্ছি ভিনিগার। জলে একটু ভিনিগার দিয়ে দেবো। রেড চিলি সস, গোলমরিচ গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তিনটে ডিম ভেঙে দেবো। কর্নফ্লাওয়ারটা বেশি হলে ভালো হবে না টেস্টটা, চিকেন পকোড়ার মতো হয়ে যাবে। সব একসঙ্গে মাখিয়ে রেস্টে রেখে দেবো।
তুমি খাও না।
কেন
দারুণ ম্যাগনেট করেছো তো।
ঢাকা দিয়ে রেখে দেবো। গাজর, বিন কড়াই, বরবটি, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে নেব।
বাবা।
বিন কড়াইগুলো লম্বাটে ভাব করে কেটে নিচ্ছি।
মা খেয়ে তো সেই মটরশুঁটি দেয় না?
মটরশুঁটি এখন বাগানে ধান আছে উঠে মটরশুঁটি, এখন ফ্রিজের মটরশুঁটি কিনে খাওয়ার ক্ষমতা নেই বাবা।
এখন ধান দেওয়া যাবে, এখন অনেক দাম।
হ্যাঁ,
দারুণ কেটেছো তো। এগুলো ছুরি দিয়ে সাধারণত কাটা হয়।
আমি বটি দিয়েই কাটি। এবারে চালটা দিয়ে দেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নেব, আর আদা আর রসুন কুচিয়ে নেব। পেঁয়াজটা চার ফাল করে ছাড়িয়ে নেব।
ছাড়িয়ে নিচ্ছে কেন মা?
এইভাবে ছাড়িয়ে নিতে হয় চিলি চিকেনের পেঁয়াজ। ভাতটা একটু দেখে নেব।
তোমাদের হাত পড়ে না?
আমাদের আর হাত পড়ে না।
দিয়ে দিয়ে হয়নি এখনো?
এবার ভাতটা ঠিক ঠিক হয়েছে। গোটা গরম মশলা, সমপরিমাণ মৌরি, শুকনো খোলায় গরম করে নেব। মশলাটা রেডি হয়ে গেছে, এবার ঢেলে নেব। শুকনো শিলে গুঁড়ো করে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবারে চিকেনটা ভেজে নেব। তেল গরম হয়েছে, এবার চিকেনগুলো ছাড়বো।
হ্যাঁ, এবার চিকেন ছাড়ছে, এবার খাবো।
এবার খাবে?
হ্যাঁ, ভাজা হয়ে গেলে।
ভাজা হয়ে গেলে?
ভাজা খায় তো?
না না, তো ভাজা খায় না তো।
হুম, যা, ভাজা খায় না তাহলে?
না,
আমি ভাবলাম ভাজা হয়ে গেলে খাবো।
ভাজা খাওয়া যায় না, বন্ধুরাও জানে।
কাঁচা কাঁচা থাকে।
পুরো চিলি চিকেন হবে তারপরে খেতে হয়।
তারপর ওরে বাবা,
ভাজা কি করে খাবে তুমি?
ভাজা খাওয়া যায় না, আমি ভাবলাম খাবো।
ভেবেছিলে খাবে?
হ্যাঁ,
ওরম ভাবতে গেলে কেন,
চিকেন পকোড়ার মতন লাগছে গো।
তাই না?
হুম,
এগুলো ভাজা হয়েছে, তুলে নেব। বাকি সবগুলো এইভাবে ভেজে নেব।
কত বাকি তোমার?
এই তো ভাজা চলছে চিকেনটা।
আয়ুষ এখানে ঘুর ঘুর করছে কেন?
ঘুরঘুর করছে কেন বোঝো?
খেতে পারি দেখি কেমন হয়েছে।
কি কি খাবে?
না রান্না করলে খাওয়া যায় না।
কি কি খাবে?
খাওয়া যায়, খাওয়া যায়।
কেমন হয়েছে তুমি দেখবে? তো দেখো একটা, দেখো।
একটা দেখা শুরু করলে
ওটাই তো ইয়ে চাপ, ওকে একটা দিলে তো থামতে চাইবে না।
গরম।
গরম
টেস্ট কেমন?
দাঁড়াও।
হবে।
ভালো হয়েছে?
হবে হয়েছে।
হয়েছে
মাংস হলে আর খারাপ বলে না।
না না আর খারাপ বলে
মিথ্যে কথা বলেছে।
কি মিথ্যা কথা বলেছে? আগে বলেছে খাওয়া যায়, আর যে না রান্না না করলে খাওয়া
তুমি বললে রান্না না করলে খাওয়া যাবে না।
তুমি এতক্ষণ বলে বলে বসিয়ে রেখেছিলে,
বলছে আচ্ছা কি ভাজলে খাওয়া যায়? বলে না খাওয়া।
ওই জন্য বলছে মিথ্যা কথা বলেছে। এতক্ষণ মিথ্যা কথা বলেছে? হ্যাঁ, কি বলছে?
বলছে ভাজা রান্না না হলে খাওয়া যাবে না।
চিকেন যে গামলায় মাখিয়েছিলাম ওই গামলার মধ্যে নিয়ে নিচ্ছি chilli sauce, soya sauce, tomato sauce. জল দিয়ে গুলে রেখে দেবো। স্বাদ মতো লবণ, মৌরি আর গোটা গরম মশলা শুকনো খোলা একটু ভেজে নিয়েছি, এখন গুঁড়ো করে নেব
ওটা কিসের জন্য বানাচ্ছ?
চিলি চিকেনের জন্য। এই মশলাটা দিলে টেস্ট খুব ভালো হয়।
তো অনেক রকম আইটেম দেখছি তো। তোমার এখনো খাওয়া হয়নি? হাড়টা ফেলে দাও, আর চুষো না। করে ছিঁড়ছে দেখো।
গুঁড়ো করে প্লেটে তুলে নিচ্ছি। কড়াইতে প্রয়োজন মতো তেল রেখে আর ঢেলে নিয়েছি। এবার ওতে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ আর ক্যাপসিকাম, সামান্য একটু লবণ।
টাটা।
এবার চিকেনটা দিয়ে দেবো। এবার গুলে রাখা মিশ্রণটা দিয়ে দেবো। এর মধ্যে একটু জল নিয়ে নিয়েছি, এতে একটু কর্নফ্লাওয়ার গুলে নেব, 2 চামচ পরিমাণ। 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এতে গুলে নেব।
গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। ভেজে রাখা মশলাটা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তাহলে যখন বানাবো তখন এতে পেঁয়াজ গাছ কুচিয়ে দেবো। এখন আর হবে না। গামলিতে ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, ঘি। বিন কড়াইটা আগে দেবো। বিন কড়াইটা কিছুটা হাফ ভাজা হয়েছে, এবার গাজরটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ। আয়ুষ বলছে মা কড়াইশুটি, কড়াইশুটি হবে না। কাজু কিশমিশ দিলেও ফ্রাইড রাইসে খুব ভালো হয়, হাতের কাছে নেই তাই দিচ্ছি না। সবজিগুলো ভাজা হয়েছে, তুলে নেব। তেল, সমপরিমাণ ঘি, গোটা গরম মশলা, চেরা কাঁচা লঙ্কা, সামান্য চিনি, একটু গোলমরিচ গুঁড়ো, হাফ সবজি দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এই ছোলা রেডি হয়ে গেছে, ঢেলে নেব। আয়ুষকে সবার আগে দেবো না পরে দেবো?
আমার সবার আগে।
সবার আগে?
হ্যাঁ।
কি গো? কি গো? না,
অনেকদিনের পর তোমার মাটা ফের ভালো জিনিস বানিয়েছে।
হুম হুম,
হ্যাঁ, চিলি চিকেন রাইস অনেকদিন খাওয়া হয়।
আয়ুষ তো কাঁচা বেলায় খেয়ে গিয়ে বেলায় ভাজা বেলায় খেয়েছে,
দাও আমার দাও।
তোমার দিতে হবে? আয়ুষের দিচ্ছে হবে না।
তুমিও তো খেয়েছো, ভাবিও তো খেয়েছি।
আমি কখন খেলাম?
না না, ওরা খায়।
সবার নামে বলছে কি ব্যাপার? দেখি জুস দি, জুস দি।
তুমি খেয়েছো না?
দাও দাও আমাকে দাও।
এই জুসটা একদম ঠিক দোকানের মতো হয়েছে।
হ্যাঁ,
দারুণ হয়েছে, দারুণ।
এই নাও জুস। আমার আবার এই ফ্রাইড রাইসের ক্যাপসিকামটা খেতে খুব ভালো লাগে।
ভাতটা দারুণ ঝরঝরে হয়েছে গো।
এত ভালো লেগে নেই। অনেক সময় দোকানটা দেখবে এরকম মানে একসঙ্গে লেগে লেগে মতন থাকে, কাদা কাদা মতো।
তুমি পাক্কা না না, তোর মা পাক্কা রান্নি হয়েছে।
তোর বাবা পাক্কা মিস্ত্রি।
আয়ুষ, তোমার মা পাক্কা রান্নি, তাই তো?
হুম, আর তুমি পাক্কা মিস্ত্রি,
হুম,
হুম,
আর আমি কি?
তুমি পাক্কা
বিরাট টেস্ট হয়েছে এরকম।
হ্যাঁ,
হুম,
দারুণ ভেবেছো।
দারুণ দারুণ। গ্রেভিটা তো হেভি টেস্ট হয়েছে।
হুম
আমার চিলি চিকেনের এই গন্ধটা আর এর সঙ্গে ক্যাপসিকামের এটা আমার খুব ভালো লাগে।
এগুলো চামচ দিয়ে খেতে হয়।
তুমি হাত দিয়ে খাচ্ছ কেন?
হুম
কাজু কিশমিশটা মুখে বললে আরো ভালো লাগতো।
হুম, একটুখানি মিষ্টি মিষ্টি মতো।
না, গ্রেভিটা হেভি টেস্ট করেছো, তাই না আয়ুষ?
হুম হুম।
গ্রেভিটা হেভি টেস্ট না?
মা,
হুম
এটা প্রথমবার বানানো ফ্রাইড রাইস আর চিলি চিকেন?
হুম
আগে করেছিলে?
হুম।
হুম, বাবু খায় ভুলে যায়।
চিলি চিকেন তো অনেকবার করেছি, ফ্রাইড রাইসও অনেকবার করেছি।
আমার তো মনে পড়ছে না, কিন্তু দুটো একসঙ্গে একবার করেছে আমি সেটা বলছি,
হুম,
হ্যাঁ, দুটো একসঙ্গে হয়েছে।
আমার তো মনে পড়ছে না।
এই রাইসের সঙ্গে চিলি চিকেন না করলে মানাবে কেন?
নিরামিষের দিন হলে এর সঙ্গে আলুর দম বা পনির তরকারি,
পনির চিলি চিকেন করলে হয়ে যায়।
যেমন পিসি বাড়ি করেছিল,
চিলি পনিরটাও ভালো,
চিলি পনির,
কিন্তু আমার পনির আর কোনো তরকারি ভালো লাগে না চিলি পনির ছাড়া।
চিলি পনির ভালো লাগে।
কাজে যেতে একবার এনে দিয়েছিল না, খুব পছন্দ করেছিল, সেই জন্য বলছি।
আমার পনির একদম ভালো লাগে না, ভালো লাগতো না পনিরের কোনো তরকারিও না। ভাবি ওই যে একদিন এনেছিল,
হুম।
খেয়ে ভাত পেয়ে গেছি।
আচ্ছা, তোমার এগুলো বেশি হবে তো মাংসগুলো?
না, আমার আর কম পড়তে পারে।
বেশি হবে না? যাবো, আমি ভাবছি নেবো বলে দেখালাম, কম করতে পারে।
আমার কম পড়তে পারে।
তা খাও।
তোমার তো এই চারটে মাংস থেকে গেল,
এটা যদি কাজু বাদাম আর কিশমিশটা দিতে দারুণ হতো আরো।
আরো ভালো হতো।
আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।
টাটা।
চলবো না,
মা, ফ্রাইড রাইসটা শুধু খাওয়া যাবে।
তো শুধুই খাওয়া যায় তো,
টেস্ট হেভি হয়েছে।
হ্যাঁ,
কাজু কিশমিশ কিচ্ছু দেওয়া না, হেভি আর কি করে হবে।
তাও ভালো হয়েছে।
তাও ভালো হয়েছে। হাতা এনেছিলিস?
না, ভুলে গিয়েছেন।
আমি তো নাম দেওয়ালাম পাইনি।